Pravati Sangbad, সত্যানুসন্ধানে, প্রতিভার অন্বেষণে।
এই তোমার আমার একই স্বর, এই তোমার আমার একই স্বর। We want justice, we demand justice, we demand justice.
সেদিন আমরা যে ডাক দিয়েছিলাম, rg kar দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক, বিচারের দাবিকে সামনে রেখে এবং একগুচ্ছ কর্মসূচিকে দফাকে সামনে রেখে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম। সেই আন্দোলনের জায়গা থেকেই, বৃহত্তর এবং ব্যাপকতার জায়গা থেকেই West Bengal Junior Doctor Front তৈরি হয় এবং সারা ভারত থেকে সারা দেশের প্রতিটি কোণায় আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দিয়েছি। rg kar মেডিকেল কলেজের পক্ষ থেকে আমি doctor Aniket Mahato, West Bengal Junior ডক্টরসের যে দশ দফা দাবি আছে সেই দাবিকে সামনে রেখে আজ থেকে আমরণ অনশনের কর্মসূচি আমি পালন করছি।
Pravati Sangbad পাঠে আমি তমোঘ্ন মুখার্জি। প্রথম থেকেই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে প্রকাশ্যে সমর্থন করে এসেছে ডক্টর কুণাল সরকার। কলকাতার এই ঘটনা সম্পর্কিত বিষয় নিয়ে জুনিয়র ডাক্তারদের পাশে থাকা, তাদের আন্দোলনকে সমর্থন করে এসেছেন কলকাতার এই প্রখ্যাত চিকিৎসক। প্রায় দশ ঘন্টা ধরে বৈঠক করলেন জুনিয়র ডাক্তারেরা। পুজোর আগে কি কর্মবিরতি প্রত্যাহার করবেন তারা? এদিন ভোর সাড়ে পাঁচটা নাগাদ জুনিয়র ডক্টরস ফ্রন্টের জেনারেল বডির বৈঠক শেষ হয়। ডক্টর কুণাল সরকার আলোচনার টেবিলে সমস্যা মেটানোর পক্ষে। তার সাফ বক্তব্য, জুনিয়র চিকিৎসকরা আদর্শবাদী। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় কী কী ঘাটতি রয়েছে সেগুলো নিয়ে চিন্তাভাবনা করে যদি কর্মবিরতি করা যায় তাহলে তো ডাক্তারেরা কাজ করার সুযোগই পাবেন না। সেই সঙ্গে তিনি যোগ করলেন, তারা অর্থাৎ জুনিয়র চিকিৎসকেরা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ভাবছেন, এটা প্রয়োজন। কাজের সঙ্গে সঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কিত বিভিন্ন কথা চলতেই পারে। তবে আমি অবশ্যই বলবো কর্মবিরতি ফিরিয়ে নিক জুনিয়র চিকিৎসকেরা। ডক্টর সরকারের সঙ্গে একই মত পোষণ করেছেন কলকাতার আরও এক প্রখ্যাত চিকিৎসক ডক্টর অরিন্দম বিশ্বাস। তিনি বলেছেন, ঘটনা যেদিকে যাচ্ছে সেটা মোটেই বাঞ্ছনীয় নয়। মনে রাখতে হবে বহু মানুষ সরকারি চিকিৎসার ওপর নির্ভর করেন। সেই জায়গা থেকে বারবার যদি কর্মবিরতি হয় তাহলে সমস্যায় পড়ে সাধারণ মানুষ। গতকাল রাতে জেনারেল বডির বৈঠকে কাজে ফেরা নিয়েও জুনিয়র চিকিৎসকদের নানা মত সামনে এসেছে। তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করা হয়নি। কর্মবিরতি নিয়ে জুনিয়র চিকিৎসকেরা আরও একটু ভাবুক, এই অনুরোধই করে ডক্টর অরিন্দম বিশ্বাস। তিনি জানালেন, শুরুটা হয়েছিল একটা নির্মম ঘটনার প্রতিবাদকে ঘিরে, কিন্তু বারবার এই ধরনের কর্মবিরতিতে মানুষের ধারণা অন্যরকম হবে। সাধারণ মানুষ প্রশ্ন করতে শুরু করেছেন, এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত?
বর্তমানের আন্দোলন এবং পরিপ্রেক্ষিতের মধ্যে বিভ্রান্তি রয়েছে। থ্রেট কালচারের কথা বলা হচ্ছে, কিন্তু এটা তো বাইরে থেকে আসছে না। ডক্টর কুণাল সরকার বলেছেন, যেটা নিয়ে আন্দোলন শুরু করা হয়েছিল ঘটনার পরিপ্রেক্ষিতে তার ধার কমেছে। সাম্প্রতিক পরিস্থিতি বিষয়টিকে বিভ্রান্তিতে নিয়ে যাচ্ছে। এটা স্বাস্থ্য বা চিকিৎসকদের সমস্যা, আম জনতার সমস্যা নয়, এটা বুঝতে হবে। চিকিৎসকদের সমস্যায় দশ কোটি মানুষকে খেসারত দিতে হবে কেন? আমি অবশ্যই বলবো কর্মবিরতি ফিরিয়ে নিক জুনিয়র চিকিৎসকেরা। এটা তো by the doctors, own the doctors, এটা তো সাধারণ মানুষের সমস্যা নয়, এটা স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যারা জড়িত, অর্থাৎ মেডিকেল কমিউনিটির সমস্যা। এমন চাচা ছোলা ভাষায় আক্রমণ করলেন ডক্টর কুণাল সরকার। বেশ কিছু ইনকোয়ারি কমিটি তৈরি হয়েছে, তবে সেগুলো সবটাই ধূর্ততার বশে তৈরি হয়েছে যে তা নয়। এগুলো থেকে কোনো না কোনো ফলাফল নিশ্চয়ই পাওয়া যাবে, এই আশাও করেছেন ডক্টর সরকার। তিনি আরও বলেন, rg kar মেডিকেল কলেজের যে নিকৃষ্টতম ঘটনা ঘটেছে তার তদন্ত চলছে, যা নিয়ে আমরা সবাই জাস্টিস চাইছি। এই ঘটনার তখনই সমাধান সূত্র বের হবে যখন সংশ্লিষ্ট হাসপাতালের মুষ্টিমেয় দশ বারো জন ছেলে মেয়ে যারা বিষয়টি জানে তারা তদন্তকারী সংস্থা সিবিআইকে সব কিছু খুলে বলবে। তিনি আরও জানালেন, সিবিআইকে যদি তাদের স্ট্যাটাস রিপোর্ট বলতে হয় তাহলে আমি বলবো তারা অনেকে অনেক চেষ্টা করেও আরজিকরের ভিতর থেকে মূল ঘটনাটা বের করে আনতে পারেনি। সেটা হলে তো কঠিন চুলকালি আমাদের মুখে আর কোনোদিনও পড়বে না। কলকাতার এই ঘটনা সম্পর্কিত বিষয় নিয়ে জুনিয়র ডাক্তারেরা পাশে আছেন, তাদের আন্দোলনকে সমর্থন করে এসেছেন কলকাতার এই প্রখ্যাত চিকিৎসক। কিন্তু বর্তমান পরিস্থিতি এই চিকিৎসকের মনে সন্দেহ দানা বাঁধতে সাহায্য করেছে। একের পর এক বিস্ফোরক মন্তব্য করলেন চিকিৎসক কুণাল সরকার। তিনি বলেছেন, এটা মনে রাখতে হবে, মেয়েটিকে তো আর রাস্তার লোক এসে মারেনি।
দৈনন্দিন সংবাদ সবার প্রথমে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং বেল আইকনটি প্রেস করুন।